চাইলে গেল পয়সায় শান্তি মিলনার শান্তি কন মনে রে শান্তি পাইবি রে মানে সোনার মদী নাই হায় হায় মনে রে পাইবি রে মন গেলে সোনার মদিনায় টাকা পয়সায় শান্তি

সংসারে আরে ঘরে যদি শান্তি পেতে চাহাঙাও মহা দের পরদার মতন সংসারে চাহা আরে পরদার মতন চলে মরে বিবি।

কিন্তু আমার উপরে সারা ঈশ্বরের আলামিন সারা বিশ্বর ইমাম আজকে আমার উপরে সবার হবে আল্লাহ আল্লাহ আমাকে এমন শক্তি দান করো আমি সবচেয়ে থেকে আমি মাক্কা থেকে সব চাইতে প্রথম আমি নিয়ে যেতে পারি হালিমার বাড়িতে জোরে বলুন সুবহান আল্লাহ আমি তাও নগরে ঘরে পৌঁছে দিব তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করে উঠনি বাবা আল্লাহ বলছেন উঠনি রে আমি যার জন্য সাতটা বাঘ আসমান তৈরি করলাম সাতটা বাঘ জমিন আমি তৈরি করলাম আর সে কুরসি লয়ে কালাম জান্নাত জাহান্নাম সমস্ত জিনিসকে আমি তৈরি করলাম এই নবীকে যদি সৃষ্টি না করতাম এই নবীকে যদি আমি পয়দা না করতাম আঠারো হাজার

অনেকজন বলছে না উঠনি চুরি করে নিয়েছে বলে না রে বোন আমি উঠনি কোনোদিন চুরি করেনি আমি উঠনি কোনোদিন কিনে নেয়নি ওই উঠনিটা আছে কিন্তু উটনিটা এত শক্তিশালী কি করে হয়ে গেল উটনিটা সবার আগে কি করে তোর বাড়ি পৌঁছে দিল ব্যাপারটা বোঝা গেল না হালেমা বলছে বোন রে আমিও বলতে পারবো না যেরকম এই ছেলেটাকে আমি কোলে নিয়েছি মোহাম্মদকে কোলে নিয়েছি অটোমেটিক যেরকম মোবাইলের চার্জ শেষ হয়ে যায় আর চার্জে লাগে گیاได ছাড়ারম্ভ হয়ে যায় যেমনি এই ছেলে কে ওটনির উপর আমি বসেছি ওটনি অটোমেটিক চার্জ হয়ে সবার আগে আমার বাড়িতে পৌঁছে দিয়েছে সুবহানাল্লাহ আমার মদিনায় নিবা নি দয়াল নবীজি আবারো দিনায় নিবা নবীজি আমি তোমার প্রেম অধিকার তোমৈ ওমতের কান্দারে দেখা দাও চেহেরা নরানি দয়াল নবীজি আমার মন দিনাই নিbane আরে আমার মা দিনাই নিbane দয়াল নবীজি আমার মা দিনাই নবীজি

কত আল্লাহ বালি দিবানি আমার বেটি আল্লাহ দশ বেগ শিবির আল্লাহর ঘরের জন্য দিয়েছে আল্লাহ আল্লাহ যে নিয়া যে আসা নিয়ে আমার মা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আল্লাহ দশটা বেগ সিমেন্ট দান করেছে আল্লাহ আল্লাহ বলেছেন যে আমার ঘরকে তৈরি করবে নাবির ঘরকে সাজিয়ে দিবে আমি কেমতর মাঠে তার বাড়ি আমি জান্নাতের মধ্যে তৈরি করব জোরে বলুন সুভান আল্লাহ ওই মাঠে

Subhanallah subhanallah, subhanallah. মা আমার জালসার কমিটির ছেলেরা গেছে রে বেটি আপনারা দুশো পাঁচশো একশো যা পারবেন মা আমার চাদরকে কেউ খালি হাতে পাঠাবেন না রে বেটি এই চাদর এখানে চেক হবে না মা আমি যদি পাবো কি ভারী বোঝা হয়ে গেছে আমি জানবো আমার মারা কেউ আমার চাদরের মধ্যে ফাঁকা দেয়নি সবাই দিয়েছে আমরা সবাই মিলে এখানে দোয়া করবো আল্লাহ যারা যে নিয়ে জ্যাসা দিয়ে দান করেছে আল্লাহ তাদের মনের আশা কামনাকে আল্লাহ যেন পূর্ণ করে দিন মা খালারা আমার বাপচা তারা দেরি করে মা আমার মায়ের শব্দ আপনার কাছে যাচ্ছে আমি কিন্তু আপনার কাছে যেতে পারি না আমার সবচেয়ে কিন্তু চলে যাচ্ছে রামা আপনারা তাড়াতাড়ি করেছেন আর এখন পর্যন্ত দেয়নি মনের আছে কেমন আছে আমিও আল্লাহর ঘরের জন্য কিছু দাম দিয়ে শরীর হব তাহলে আমার কমিটি জালসা কমিটির ছেলেগুলা আপনার কাছে চলে গিয়েছে মা আপনারা যা পারবেন দুশো পাঁচশো হাজার দশ হাজার আপনারা সিমিটের বস্তা বলে সিমিটের বস্তা বলে ইট বলে বালু বলে আপনার যা মনে ইচ্ছা জাগবে কে আমি মসজিদ আল্লাহর ঘরে জন্য দান করব আপনারা দিয়ে দিবেন ওই কমিটির ছেলেকে বলে দিবেন আমি দশ বোড়া দিলাম এক বোড়া দিব সিমেন্ট দিব গিঠি দিব বালু দিব রড দিব আপনি যা দিতে পারেন রে একটু সুন্দর করে আমার চাদরখানাতে দিবেন রে এই দান আপনারা খেরাতের পুঁজি হবে মা সঙ্গের সাথী অন্ধকার

দেখেছি দেখেছি আর মাদ্রাসার চালা চলে গেলো কালেকশন আদায় করি করার জন্য চলে গেল বাবা যেমনি ওনারা বাড়িতে গেলো ভাই বলছে মেম্বার ভাই আছো বলে হ্যাঁ ভাই বলো তোমার কাছে আমি পাঁচশো টাকা নিবো বলে লিখে নাও লিখে নাও আর যেমনি লিখে নিয়েছে বাবা বাড়িতে যেমনি টাকা আনতে গিয়েছে বাবা কই ফালনার মা এই যে পাঁচশো টাকা আমার চান্দা লিখেছে পাঁচশো টাকা দে মুলবি সাহেব নূরপুর থেকে চলে এসে দান্নটোলা মাদ্রাসা ওইখান থেকে এসে পাঁচশো টাকা লিখিয়ে দিয়েছি তোমাকে দিতে হবে আহ পয়সা হ্যাঁ

हां की के बहन तीन बोरा, बोरा सिमिट अल्लाह पहले मोबाइल देखे हम धमकाला मोबाइल दे देगी सुभान अल्लाह हां हां हम देखे के भर का मोबाइल लेके आया तो आकर के हाथ भर हम धमकाला मोबाइल झो दे देगी मेरी बहन लेकिन जाग चारी कुछ का भी काम है लेकिन तीन बोरा सिमिट दिया तो एक बोरा और लग जाएगा अल्लाह अकबर नारे तकबीर नारे रिसाला चार बे का दाता তো আল্লাহ বালি আমার বোন ইনশাল্লাহ এসেছিল তিন বোরার নিয়ত করে বলেছি কি বোন আরেক বস্তা দিয়ে দাও চার বস্তা করে দিলেন কত আল্লাহ বালি আছে সোভান আল্লাহ সোভান আল্লাহ সোভান আল্লাহ সোভান আল্লাহ দুয়া করা যাই আমার বোনের আল্লাহ খেতে খোলা তাল্লা যেন বরক দিয়ে দাই আহারে পিয়ারে বন্দি আল্লাহ বালি ছিল আরে জলসার জলসাতে মসজিদের জন্য চার ব্যাগ সিমেন্ট বলে দানো যে করিল

একটু সরে পয়সায় শান্তি রে শান্তি কোন যাহ মনের শান্তি পাইবি রে বেলা সোনার শান্তি আমি যায় হামে আমার বন শোভন আল্লাহ আল্লাহ একজন আমার বোন আল্লাহ আঙ্গুটি দিয়েছে আল্লাহ কোনুটি বহিনি নেই হুয়া কোথ দূসরা উঠি ভেদ আল্লাহ আমি টাকা দিয়ে দিব মচিতে লেগে যাবে নিয়ে চলে যাবো কিন্তু আমার নাপে পে রে খালা একটু বড় অঙ্গুটি দিস রে যেন আমার আঙ্গুলিতে হয়ে যায় হইকা লাগে না হচ্ছে না একটু বড় করে পাঠাবেন খালা আমার আঙ্গুঠি দিলি রে বেটি একটা আমার পায়ের চুটকি দিয়ে দে বাড়িতে যাব বলে মনি সাহেব কি ব্যাপার বলে ওইখানে গিয়েছিলাম আঙ্গুঠি পরিয়েছে চুটকিও দিয়েছে আমাকে কেগে বাহ আচ্ছা কাম করিছ তুমি সাজা করে দিয়েছ ও খুশি হগা তুমি লোক ভি খুশ রাখবে হ্যাঁ তো আছেন কোন মা আঙ্গুঠি দিয়েছে তো কেউ চুটকি দিয়ে দাও তো কত টাকা দাম আছে 2000 5000 টাকা দিচ্ছি আবু বাক্কারের মা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবু বাক্কারের মা এবং আবু বাক্কারের আবু বাক্কার এবং আবু বাক্কারের শাশুড়ি মা আল্লাহ আবু বাক্কারের মা দুবে সিমের দান করেছিলেন নিজের স্বামীর নামে আল্লাহ স্বামী দুনিয়ার ভোগ থেকে চলে গেছে কিন্তু প্রেম যায়নি জুড়ে বলেন সুবহানাল্লাহ স্বামী মনে চলে গেছে কিন্তু প্রেম যাইনি আমার পর আমাকে ভুলেনি আজকে আমার নামে দুটা বেগ সিমেন্ট আল্লাহর ঘরে তৈরি করার জন্য মসজিদকে তৈরি করার জন্য আল্লাহ গো দুটা বেগ সিমেন্ট বলে দান করেছে ওনার স্বামী কবর থেকে দোয়া দিবে আর ওনার দোয়া তিনার বাড়িতে বরকত দান হবে জোরে বলুন সুবহানাল্লাহ আছে এন কোন মা আছে এমন কোন বাবা কি যার মা চলে গেছে বাবা চলে গেছে স্বামী চলে গেছে ছেলে চলে গেছে মেয়ে চলে গেছে তাদের নামে যদি দান করিস রে মা মুর্দার রুখানা শান্তি পাবে ওই মুর্দা আপনার জন্য দোয়া করবে আর মুর্দার দোয়া কে আল্লাহ কবুল করে জোরে বলুন সুবহান দেরি করিস না রে মা মুর্দা যদি খুশি হয়ে যাবে আপনি খুশি হয়ে যাবেন মা দেরি করবেন না রে মা মা চলে গেছে বাবা চলে গেছে বাবার নামে শাশুড়ি মায়ের নামে এবং কেউ দাদা দাদির নামে নানা নানির নামে যার সাথে খেয়ে রে মা দেরি করিস না রে বেটি তাড়াতাড়ি করে আপনারা দিয়ে যাবেন এই দান আপনারা রাতের।

পাইবে রে মত্যালে সোনার মাদী নাই ঠাহক গা শান্তি মিলে না রে শান্তি কোন জাই গা ঠাহক শান্তি মিলে না রে শান্তি কোন জাই ছরে বলল সুহান আর কি বলছে ঘরে যদি শান্তি পেতে চাও মহাপনে সংসারে চাহালা আরে ঘরে শান্তি পেতে চাহাও মহা বনে দে পরদার মতন সংসারে আরে পরদার মতন চলে মারে

একজন আমার ছটা বাবু আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে আমার মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি মায়ের কাছে যদি গিড়িয়া দেরি করবে কান্দা কাটি করবে মা ময়া দয়া হয়ে আবার পাঁচশো টাকা দিবে যেমনি দিবে মা নিজের জন্য চাই রে মা আল্লাহর ঘর এবার এবার আল্লাহর ঘরকে তৈরি করার জন্যে মসজিদকে তৈরি করার জন্য চেয়েছি রে বেটি আপনি দিয়ে দিবেন মা এ দান আপনারা খেরাতের পুঁজি হবে সংসার সাথী হবে অন্ধকার কবরের মাতি হবে কি বলিস রে বাবু দেন বাঙিস

हाँ मोड़ी आया हुआ ना लेडीज का पैसा एकदम का देखने में लगा मोड़ी आया हुआ तो जान लेकर आँचला का खो आँचला में बंदा हुआ था बेचारी सुभान अल्लाह अल्लाह इनका सास देखो चेहरा तो इनका भी चेहरा देखो कमिटी वाला का और इन्हीं का सास है सुभान अल्लाह नारे तकबीर नारे रिसालत पांच सौ दाता পাঁচশো ষাট টাকার দাতা জেনে বলেন আমি আপনাদেরকে বলছি মা অনেক কষ্ট করছি রেবেটি আপনাদের জন্য আমি অনেক রেখেছি কিন্তু কিছু শোনাবো আপনাদেরকে কিন্তু আপনারা সোনার মতন কাজ করলে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ অনেক আমার মা বোনরা আছে যারা এখন পর্যন্ত দেয়নি বনে রাত আছে কামনা আছে আমি কিছু আল্লাহর ঘরের জন্য মসজিদের জন্য কিছু দান করব হিসা নিব তা আপনারা দেরি করবেন না যা পারবেন টাকা হয় পয়সা হয় মুরগিও দিতে পারেন

দেনা চাই নে। দেখালা কো খাগা মেলা দাম হাত খাগা কাকে দিবে বলে জামাই খাবে জামাই দু মাসের পরেছে বিরিয়ানি তৈরি হলো পোলাও রান্না করেছে মিঠাই তৈরি করেছে কিন্তু মলবিকে ডাকে সিনে রামা মলবিকে সেদিন ডাকবে যেদিন তোর পেটের বিহে লাগবে বলবে মলবি সাহেব হুজুর আপনার বাড়ি আমার বাড়ি চলেন বলে কি হয়েছে বলে মেয়ের কলমাটা পড়িয়ে দাও খাবে মুরগাউ বিয়ে পড়াবে মলবি মলবি সাহেব দেরি করিস না বলে কি হলো বলে বাবা মারা গিয়েছে বলে কি করতে হবে বলে জানা যা করতে হবে তা তেরা দামাত কো বলা মুড়গা তো হইয়া খাইছে মে লাগ মুড়গা খায় তো মে লাগ জানা পড়াবে হ্যাঁ যো খাইছে ও আল্লাহ আকবার তো কম সে কম মুড়গা তো আমাদেরকে কে ডেকে খাওয়াবি না খালা কম সে কম একটা মুড়কি দান করে দে মুড়কি যদি না থাকে ছাগল দে ছাগল যদি না থাকে গরু দে গরু কি কাটকা খাওয়া যাবে जलसा में खेला भैया बेचेंगे ना जलसा में दान कर देंगे आएगी ना जलसा में सब आई खावे और दुआ कर बे अल्लाह को हम ये की चिलाम चिलो ना गुरु दिए चिलो और वो गुरु लोग तो का काट के दूसरे नहीं आज फातिया करके तेरा बाप माँ का नाम से दुआ करवा देंगे सुभान अल्लाह सुभान अल्लाह देता कोई तो मुड़ देना होगा हाय कोई माँ जहीं यह स्टेट में चौंचा करेगा मेरा जलसा सुनेगा अच्छा लगेगा

আরে মনের শান্তি পাইবী রে মেন সোনার মদিনায় হাহ মনের শান্তি পাইবি রে মন জ্ঞান সোনার মদি নাই টাকা পয়সা হায় শান্তি মিলনার শান্তি কন যায়

শান্তি কোন জায়গা পয়সায় শান্তি মিলে শান্তি কোন জায়গা আধাটা